ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস, তিনি বলছেন, বনি ইসরাইলে কিফিল নামে একজন ব্যক্তি ছিলেন, যেই ব্যক্তিটা সারা দিন সব সময় মদ এবং মেয়ে মানুষ নিয়ে থাকতো। এমন কোন অপরাধ ছিল না যা সে করত না, অর্থাৎ এমন কোন গুনাহ তার আমল নামায় ছিল না সেই গুনাহ তার দ্বারা সংগঠিত হয় নাই। প্রত্যেকটা সময় আল্লাহর নাফরমানির ভিতরে সে লিপ্ত থাকতো। একদিন রাতের বেলা ওই ব্যক্তিটা যখন একটা পতিতালয়ে গিয়েছে, সেইখান থেকে কোনো মেয়ে না পেয়ে রাস্তা দিয়ে চলে আসছে। হঠাৎ দেখতেছে একজন মেয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। ডাক দিয়ে বলে, তুমি কি আমার সাথে যাবে? ওই মহিলা তখন বলে, হ্যাঁ আমি যেতে পারি, তবে আমার এত টাকা চাই। হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে সিত্তিনা দিনারান, প্রায় 60 দিনারের বিনিময়ে ওই মহিলা ওই যুবকের সাথে রাত্রি যাপন করার জন্য সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। 60 দিনার যখন ওই কিফিল নামে ওই ব্যক্তিটার মহিলার হাতে তুলে দিয়েছে, এবার মহিলা টাকাটা তার ব্যাগের ভিতরে রেখে তার পিছনে পিছনে আসছে। আজকে রাতে তার সমস্ত জীবন যৌবন সব কিছু তার হাতে উৎসর্গ করবে, বিনিময় হচ্ছে 60 দিনার। তৎকালীন সময়ের 60 দিনারের পরিমাণ বর্তমানে প্রায় কয়েক লক্ষ টাকা, হিসাব করলে প্রায় কয়েক লক্ষ টাকা হয়। এই কিফিল নামে ব্যক্তিরা যখন ওই মহিলাকে নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করেছে, দরজা যখন বন্ধ করে দিয়েছে, মহিলার শরীরে টাচ করতে যাবে এমন সময় মহিলা কান্নাকাটি আরম্ভ করে দিয়েছে। ডাক দিয়ে বলে, কি ব্যাপার, তুমি তো নিজের ইচ্ছাতে এসেছো, 60 দিনের বিনিময়ে তুমি আমার কাছে এসেছো, আবার তুমি এখন কান্নাকাটি করো, কারণটা কি? ওই মহিলা বলে, শোনেন, আমি আপনার থেকে টাকা নিয়েছি ঠিক, কিন্তু আমি আপনার সাথে যেই মেলামেশা করার জন্য যেই 60 দিনার নিলাম, আমি আমার অনিচ্ছা সত্ত্বে নিয়েছি। আমি জীবনে এই কাজ কোনোদিন করি নাই, কিন্তু আমার পেটের ক্ষুধা আমাকে বাধ্য করেছে এই কাজটা করার কারণে। এই কাজটা করার জন্য আমার পেটের ক্ষুধা আমাকে বাধ্য করেছে, আমি জীবনে এই জেনা করি নাই। আমার মন থেকে সায় দিচ্ছে না আজ আমি আপনার সাথে জেনাতে লিপ্ত হয়ে আমি আল্লাহকে ভয় করি, কিন্তু আমার পেটের ক্ষুধা এমন অবস্থায় পৌঁছেছে কয়েকদিন পর্যন্ত আমার না খাওয়া অবস্থা। আমি আমার পেটের ক্ষুধা নিবারণের কারণে আমি আপনার সাথে রাত্রি যাপন করার জন্য 60 দিনারের বিনিময়ে আপনার সাথে থাকতে রাজি হয়ে গেছি। এবার এই কিফিল নামে ব্যক্তিটার মনের ভিতরে দয়া হয়েছে, ডাক দিয়ে বলে, শোনো, 60 দিনার যেই টাকাটা সেটা আমাকে আর দেওয়া লাগবে না, তুমি এখন এই জায়গা থেকে চলে যাও। মহিলা বলে, টাকাও দেওয়ার প্রয়োজন নাই, তুমি যেহেতু তোমার পেটের ক্ষুধার যন্ত্রণা তাড়নায় তুমি এই সিদ্ধান্ত নিয়েছিলে, আমার মনের ভিতরেও আল্লাহর ভয়টা পয়দা হয়ে গেছে, আমিও নিয়ত করেছি তোমার সাথে আমি মেলামেশা না করে তোমাকে আমি ক্ষমা করে দিলাম, আর তোমার টাকাটাও আমি ক্ষমা করে দিলাম, যাও।
ওই মহিলা ঘর থেকে বের হয়ে গেছে। আল্লাহর ইশারায় রাতের বেলা ওই বনি ইসরায়েলের যুবক কিফিল নামে ওই ব্যক্তিটা মৃত্যুবরণ করেছে। সকালবেলা যখন লোকজন তার বাড়ির সামনে যখন গেছে, সবাই দেখতেছে ওই কিফিলের বাড়ির সামনে বড় করে লেখা আছে, কদ গফারাল্লাহু লিল কিফ, আল্লাহ রাব্বুল আলামিন কিফিলকে আল্লাহ মাফ করে দিয়েছে। এবার আমারে বলেন, এই হাদিসটা হচ্ছে সহিহ হাদিস, সুনানে তিরমিজি 3540, মুসনাদ আহমদের ভিতরে হাদিসটা আছে, হাদিস নম্বর 23908। এই লোকটার জীবনে এমন কোন গুনাহ নাই যা তার ছিল না আমলনামায়, এমন কোন অপরাধ নাই যা সে করে নাই, এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, একটা রোজাও রাখে নাই, এক টাকা দানও করে নাই, কিন্তু শুধুমাত্র জেনা করতে গেছে ওই জায়গায় আল্লাহর কথা স্মরণ হওয়ার কারণে ওই জেনাকার ওই মহিলাকে যখন ওই জায়গা থেকে বের করে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই উসিলায় তার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। আমরা বিশ্বাস করি অন্তত তাদের চাইতে আমাদের ঈমান অনেকটা মজবুত। আমরা তো এক ওয়াক্ত হলেও নামাজ পড়েছি, একদিন হলেও আল্লাহকে ডেকেছি। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে আমাদেরকে ক্ষমা করে দিতে পারেন কিনা? পারেন না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ যেন মাফ করে দেন। জোরে বলুন আমিন।